আজকে আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব, যারা এখনও সেট আপ পাচ্ছেন না তারা অনেকে কিন্তু হতাশ হয়ে যাচ্ছেন, যা তাদের জন্য আজকের ভিডিওটা। আমার একটা ছোট্ট পেজ আছে যে আমার ছেলেকে নিয়ে ভিডিওটা করছে, আরাফাত হাসান, ওইটাতে চব্বিশশো ফলোয়ার, এটাতে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। ওই পেজে কিন্তু কোনো ভিউ নাই, মানে তিন চার হাজার পাঁচ হাজার ভিউ আসে, মানে দুই হাজার তিন হাজার পাঁচশো, ওইটার ভিতরে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা আমি পেয়ে গেছি।
এক
পরিচিত আপু আছে, উনি আজকে পাঁচ মাস ধরে পেজ চালাইতেছে, ওনার পেজের রেস হয়েছে উনিশ মিলিয়ন, মানে উনি কিন্তু আজ পর্যন্ত স্টার সেট আপটা ছাড়া অন্য কোনো সেট আপ পায় না।
পেজে
বর্তমানে যে রেস, এই রেসটা দিয়ে যদি উনি যদি কন্টেন্ট মনিটাইজেশন বা রেল সেট আপটা পাইতো, ওনার এখানে ইনকাম কত হইতো জানেন? ভালো টাকা কিন্তু ইনকাম হতো, প্রায় লাখ টাকার মতো আসতো। ফেসবুক কি চাচ্ছে সেটা শুধুমাত্র ফেসবুকই বলতে পারবে। যাদের মিলিয়ন মিলিয়ন ভিউ, ভালো ফলোয়ার, তাদের সেট আপ না দিয়ে তারা কি করতেছে, এক দুই হাজার যাদের গাইডলাইন মেনে কাজ করতেছে না তাদেরকে দিতেছে এক দেড়শো ভিউ, যাদের ইনকাম বছর খানিক লাগবে তাদের সেট আপ দিয়ে দিতেছে।
তখন
ওই আপু আইসা বলতেছে, আপু আমার তো এত মানে রেস ভালো, সব কিছু ভালো, আমি কি এটা কাজ ছেড়ে দিব কিনা? উনি এসে আমাকে বলতেছে যে আমি এত এত পরিমাণ কাজ করছি। আসলে পেজটা আমি ওনাকে খুলে দিছিলাম, তো আসলে কি বলবো আমি নিজে বুঝতে পারতেছি না। আসলে উনি বলতেছে বন্ধ করতে ইচ্ছে করতেছে না, অনেক কষ্ট করছি এই পেজটার ভিতরে। তো সেট আপ তো দিবে, ইনকাম না হোক, আসলে ইনকাম না হোক, যে সেট আপটা যদি আসতো তাহলে উনি বলতেছে আমার কাছে অনেক বেশি ভালো লাগতো। তো যাই হোক, এখন কি বলবো ভাবিকে, তো ফেসবুক মানে ফলোয়ার নাই, সেট আপ ম্যাট আপ দিতেছে, যাদের বড় ফলোয়ার ইনকাম করতে পারবো তাদের সেট আপ দিচ্ছে না, কী কারণে আসলে বুঝতে পারি না। আসলে ওই ভাবি বলতেছে পেজে কাজ করবে না, তারপরও আমি ওনাকে বুঝিয়ে বললাম যে আসলে আমি বললাম যে দেখেন এত এত মানুষ কাজ করতেছে, এত কষ্ট করে পেজটা এখানে এগিয়ে আসছেন, তাহলে আপনি যদি বন্ধ করে দেন এত কষ্ট করে এখানে এসে, তাহলে কিভাবে হবে?
ধৈর্য
ধৈর্য ধরা ছাড়া এখানে কোনো কিছুই করার নাই, ধৈর্য ধরে কাজ করতে হবে। দেখা যাক যে কতদিন না দিয়ে থাকা যায়। এর ভিতরে কিন্তু ওই দিন মনিটাইজেশন রিস্ট্রিক্ট করে দিয়েছিল অনেকের পেজে, আমার ওই পেজটার ভিতরে করে দিছে। তারপর যে আমি কি সমস্যা, মানে আমি দোনোটা পেজে দেখতেছি, তারপর দেখতেছি ঘন হারে এরকম হইতেছে, তারপর আবার অনেক আপুদেরকে দেখতেছি মানে পেজে। তো যারা এখনও সেট আপ পান নাই, যে কাজ করতে থাকেন, সেট আপ কিন্তু পেয়ে যাবেন। যে দেখা যায় এখন অনেক কিছু আপডেট চলতেছে, আসলে এই কারণে হয়তো সেট আপটা দিচ্ছে না। তো আবার যারা নতুন পেজ খুলছে তাদেরকে দিচ্ছে, যাদের পুরনো পেজ অনেকেরই কিন্তু সেট আপ দিচ্ছে না। আসলে কি সব কিছু ঠিক হয়ে যাবে, কাজ করতে হবে ধৈর্য ধরে।
কিন্তু
আরেকটা পেজ আছে, ওই পেজটার ভিতরে কিন্তু আমি দুই বছর এত পরিমাণ কাজ করছি, তারপরে এই পেজটা খুলছিলাম। যাই হোক সব কিছু মিলিয়ে যখন পেজটা আমার, সবাইকে এটাই বলবো, অন্তত আশা নিয়ে বসে থাকেন যে সেট আপ পাবো, ঠিক আছে।
যাই হোক।
তো আসলে কি সেট আপ পাবেনই, কারণ দেখা যায় কি এখন যেহেতু যাদেরকে দিচ্ছে পরে দেখা যায় আবার যাদের নতুন পেজ তাদেরকে দিতেছে, পরে আবার পুরনো যে পেজগুলা ওই পেজগুলাকে দিবে। ওইরকমভাবেই ফেসবুক মানে ওনার ইয়েতে কাজ করতেছে। যাই হোক, অনেক কথা বললাম, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।